পূবে যেমন সূর্য ওঠে, পশ্চিমে যায় অস্ত, কথা যেমন সত্য, তেমনি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। মাঝখানে দূরত্ব, শুধু মাঝখানে দূরত্ব, এই দূরত্ব কেমনে বলো দিব দুজন পাড়ি। পিরিতি যে দুই চাকার আজব ঠেলা গাড়ি, এক চাকায় আমি রে, আরেক চাকা তুমি। প্রেমের পথে দুই জনে খাইলাম গড়াগড়ি, শুধু খাইলাম গড়াগড়ি। পিরিতি যে দুই চাকার আজব ঠেলা গাড়ি রে, পিরিতি যে দুই চাকার আজব ঠেলা গাড়ি।